Facebook আবারও নিয়ে এলো দারুণ একটি আপডেট। আর এই আপডেটের পরে আপনি ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। আপনি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, প্রথমে আমিও অবাক হয়েছিলাম। ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই কিভাবে ইনকাম করা যায় আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকৃত মনে হয় তাহলে আপনার Facebook টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। Welcome back. ফার্স্টে চলে যাবেন আপনার ফোনের Facebook অফিসিয়াল অ্যাপসে। ফেসবুকে আসার পর এখান থেকে উপরের ডান কর্নারে দেখতে পাবেন থ্রি ডট মেনু। এই থ্রি ডট মেনুর উপর একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর উপরে দেখতে পাবেন সেটিং আইকন। তো এই সেটিং এর উপর একটি ক্লিক করবেন। এই সেটিং এর উপর ক্লিক করার পর একটু নিচ দিকে স্ক্রল করলে দেখতে পাবেন নতুন একটি অপশন অ্যাড হয়েছে। তো এই add in content you create এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর show ads on my videos এই অপশনটি অফ থাকবে, আপনারা এখানে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পর এখান থেকে আপনার একটি ভিডিও খুঁজে বের করবেন। এই ভিডিওতে এখানে দেখবেন সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এই সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এই অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন টোটাল ইনসাইট, এই টোটাল ইনসাইটের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচ দিকে স্ক্রল করলে দেখতে পাবেন আর্নিংস নামের একটি অপশন শো করছে। এই Earning এর নিচে একটু ফলো করলে দেখতে পাবেন টোটাল এস্টিমেট আর্নিংস, তার নিচে আরেকটি অপশন আছে অ্যাপ্রক্সিমেট স্টার Earning, তার নিচে আরেকটি অপশন আছে স্টার রিসিভ, তার নিচে আরেকটি অপশন আছে ইউনিক স্টার সেন্ডার। তো আপনি কোথায় থেকে কয় ডলার ইনকাম করেছেন এখান থেকে দেখতে পাবেন। উপর দিকে ফলো করলে এখানে দেখতে পাবেন মনিটাইজেশনের যে ডলার আইকন এখানে অ্যাড হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট এবং শেয়ার করে দিবেন।